আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কম্বোডিয়া, এই কম্বোডিয়া নিয়ে ভাই আমাদের বাংলাদেশিদের মধ্যে যে কি পরিমাণ একটা মানে আগ্রহ, উদ্বেগ, জানার ইচ্ছা, যাওয়ার ইচ্ছা, অল্প টাকায় বহুত পয়সা ইনকাম, মানে কি যে একটা অবস্থা। আমি কম্বোডিয়া নিয়ে আগেও কয়েকটা ভিডিও করছি, ওই ভিডিওগুলোতে আমি কম্বোডিয়ার সুবিধা অসুবিধা, ভালো মন্দ অনেক কিছু তুলে ধরার চেষ্টা করছি। সো যারা প্রয়োজন হয়তো বা ভিডিওগুলো দেখে নিতে পারবেন, কিন্তু আজকের ভিডিওতে আমরা আসলে কোনো ভালো মন্দ সাইডগুলো তুলে ধরবো না। আজকের ভিডিওতে হচ্ছে গিয়ে আমার কম্বোডিয়া ফেরত এক ভাইয়ের মানে তার হিস্টোরিটা আমি আসলে তুলে ধরতে চাই আপনাদের সামনে, তার কাহিনীটা, সে কিভাবে গেছে, কি হয়েছে তার সাথে, সে কিভাবে ফেরত আসছে, এই ব্যাপারগুলো আমি চাচ্ছি জাস্ট আপনাদের কাছে তুলে ধরতে। এই ব্যাপারটার কারণে এই মানে এই গল্পটা বা এই কাহিনীটাতে আপনারা হয়তো অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। যারা কম্বোডিয়াতে যেতে চাচ্ছেন, যাওয়ার যে একটা মানে আগ্রহ আছে বা ইচ্ছা আছে, এর মধ্যে হয়তো বা কোনো পরিবর্তন আসতে পারে। বাট হ্যাঁ, আমি কাহিনীটা বলবো, কাহিনীর জায়গায় কাহিনী থাকবে, কিন্তু এর আগে একটা জিনিস বললে, ওনার কাহিনীটা হচ্ছে কি এক লেভেলের, উনি এক ধরনের কাজে গেছে, এক জায়গায় গেছে, এক জায়গায় গিয়ে কি কি হয়েছে। কিন্তু মেইনলি কম্বোডিয়াতে কিন্তু অনেক ভাই আছে যারা বিজনেস করতেছে টুকটাক, যারা টুকটাক কাজ করতেছে, দুই একজন ভালো আছে, সবাই যে খারাপ তা না। এই ব্যাপারটা আমার অন্যান্য ভিডিওগুলোতে আমি বলে গেছি, বাট এটা আরেকটু বলে দিলাম, কারণ সব হয়তো বা একবারে মনে করতে পারে যে পুরো কম্বোডিয়াটি মনে হয় যেন সবাই খুব বাজে অবস্থায় আছে। না, দুই একজন ভালো আছে, সবাই ভালো নাই, বেশিরভাগই খারাপ আছে। যাই হোক, চলে যাও আমাদের মূল কাহিনীতে। কাহিনীটা হচ্ছে গিয়ে আমাদের এক ভাই, বাংলাদেশি এক ভাই, উনি কম্বোডিয়া গেছে। ওনার সাথে আমি কথা বললাম সরাসরি। তো আমি স্টুডিওতে আসলে ওনাকে আনতে পারি নাই বা ওনার সাথে এইভাবে বসে কথা বলা নাই, বসে কাহিনী শুনছি, ওইটাকে আমি রিপিট করতেছি। তো উনি এখান থেকে একজন ওনাকে বলে নিয়ে গেছে যে উনি ওনাকে কম্পিউটারের কাজ দিবে, অপারেটরের কাজ দিবে, ভালো ভালো জবের কথা বলছে। উনি ইংলিশ পারে কিনা, ইংলিশের দক্ষতা ওনার ভালো ছিল, উনি একজন শিক্ষিত মানুষ, কিন্তু তারপরও উনি বুঝতে পারেন নাই। উনি করছে কি অনলাইনের মাধ্যমে বিভিন্ন জায়গায় জবের অ্যাপ্লিকেশন করতে করতে একবার হচ্ছে মানে কম্বোডিয়াতে করে ফেলছিল। সো ওনার কাছে একটা মেইল আসে, মেইল আসার পর ওনাকে বলা হয় যে আপনার জব কনফার্ম হয়ে গেছে, আপনার এই এই পজিশন, এরকম ভালো ভালো স্যালারি, আপনার কাজ হচ্ছে গিয়ে কম্পিউটার অপারেটর হিসাবে আসা, এইভাবে আপনি কম্পিউটার চালাতে হবে, আমাদের এই কাজ আছে, এই কোম্পানিতে আমরা কাজ করি, আমাদের কোম্পানির হিসাব কিতাব দেখতে হবে, নানান বিধি কথাবার্তা ওনাকে ওখানে মেইলে বলা হয়েছে। তো ওনার তারপর উনি করলো কি, জব হয়ে গেছে, অফার লেটার টেটার সব এসে পড়ছে, কোম্পানি কমপ্লিট করেছে, উনি করলো কি টিকিট কেটে চলে গেল ভিসা নিয়ে। উনি কিন্তু কারো মাধ্যমে যায়নি, একা একা গেছে। তাও এটা আর অনেক আগের কাহিনী, মোটামুটি বছর দুয়েক আগের কাহিনী। সো উনি একা একাই গেছে, কোনো দালালের মাধ্যমে না, কারো মাধ্যমে না। ওখানে যাওয়ার পরে তাকে এয়ারপোর্টের লোকরা রিসিভ করতে আসছে, উনি এয়ারপোর্ট থেকে বের হয়েছে। বের হওয়ার পরে ওনাকে নিয়ে একটা গাড়িতে বসায়া কাগজপত্র যা ছিল, পাসপোর্ট টাসপোর্ট হাবি জাবি যা যা ছিল সব নিয়ে গেল আগে আগে নিয়ে জমা নিয়ে তারপর ওনাকে গাড়ি নিয়ে চলতে থাকলো। তো এইভাবে ওনার সাথে দুইবার গাড়ি চেঞ্জ করা হয়েছে। দুইবার গাড়ি চেঞ্জ করে তারপরে মোটামুটি প্রায় বললো সাত আট ঘন্টার মতো ওনার গাড়ি গেছে। যাওয়ার পরে উনি ওখানে একটা নদীতে আর কি, নদী দিয়ে ওনাদের নিয়ে যাবো, ওনারা আরো কিছু লোক ছিল, একটা গ্রুপ ছিল আর কি, এখানে বাংলাদেশি ছিল, পাকিস্তানি ছিল, নেপালি ছিল, শ্রীলঙ্কান ছিল, তো ওনারা অনেকেই ছিল। উনি বললো তো সবাইকে একটা বোর্ডে উঠাইলো, বোর্ডে উঠে ওনাদের নিয়ে যাচ্ছে। তো ওখান থেকে উনি কোথায় যাচ্ছে কি আসল বিষয় ওনারা কেউ কিছু জানে না। ওনাদের বলছে যে আমরা তোমাদের ফ্যাক্টরিতে নিয়ে যাচ্ছি, আমাদের ফ্যাক্টরির কাজ এগুলা, ফ্যাক্টরিতে এক একজনের এক এক ধরনের কাজ বলে ওইভাবে নিয়ে গেছে। তো যাওয়ার পথে নদীতে যখন যাচ্ছে ওই সময় ওনারা গুলির শব্দ শুনছে। এই যে গুলির শব্দটা, গুলির শব্দটা উনি পরে বললো, উনি তখন বুঝতে পারে নাই, পরে উনি আমাকে বললো যেটা, মানে উনি পরে আসার পরে বুঝতে পারছে এই গুলিটা ছিল ওনাদের ভয় দেখানোর জন্য, যে ওনারা যাতে আর ফেরত একা একা আসার সাহসটা না পায়। মানে ওনাদের যে মানে ওই যে প্রতারকরা, ওদের যে প্ল্যান, ওদের যে সিস্টেমটা, মানুষকে ভয়টা কিভাবে দেখাইতে হয় আসলে মানে ওরা জানে ভালো করে। তো পরে ওনাকে ওখান থেকে নিয়ে গেছে, আরো প্রায় ঘন্টাখানিক পরে নদীতে থাকার পরে ওনাকে নিয়ে গেছে, নিয়ে একটা জঙ্গলের ভিতর দিয়ে নিয়ে একটা খুব সুন্দর একটা বাড়ির ভিতরে নিয়ে গেছে, জঙ্গলের ভিতর দিয়ে, ঠিক আছে। সো যাওয়ার পরে বাড়িতে ঢুকার পরে ওনাদের সবাইকে মনে করেন যে ইয়ে দিল, ওই কিছু কাগজপত্র দিল যেগুলো আপনারা সাইন করেন। ওনাকে সাইন করতে বললো, কাগজপত্র সব কোন ভাষায় লেখা ওনারা বুঝে না, ওনাদের কাছে মনে হচ্ছে চাইনিজ ভাষা, এরকম মনে হচ্ছে চাইনিজ লেখার মতো, কিন্তু জানে না কি ভাষা। ওনাদের সাইন করতে বললো, কি লেখা ছিল আদর্শ তারা কিছুই জানে না। বললো সাইন করলে আপনাদের জব কনফার্ম হয়ে যাবে। সাইন করলো, সাইন করার পর ওনাদের ভিতরে নিয়ে গেলো। ভিতরে যে ওনারা তো পুরাই বললো যে ভাই মাথা নষ্ট, এরকম আমাদের মতো আরো শত শত মানুষ মনে করেন যে ওটার ভিতরে, ওটা এমন একটা জায়গা, ওটা যাওয়ার রাস্তা আছে কিন্তু ফেরত আসার রাস্তা নাই। একমাত্র ওই জায়গার লোক যারা আছে তারা যদি বাইরে না করে বা তারা যদি ফেরত না দিয়ে যায়। মানে আসলে আমি কাহিনীটা বলতেছি কি খুব শর্টকাটে, বাট বিষয়টা যে কতটা ভয়ানক, কতটা হৃদয় বিতরক, আসলে যারা না ফেস করছে তারা এই জিনিসগুলো বুঝে না। তো যাই হোক, মানে আপনাদের এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আপনার ব্যাপারগুলো সতর্ক থাকার জন্য এবং কিছু জানার জন্য যে কম্বোডিয়া আসলে কি হয়। তো পরে উনি ওখানে কাজ শুরু করলো, ওনার স্যালারি ধরছিল মনে হয় আটশো না নয়শো ডলার করে মান্থলি। তো উনি ওখানে কিছুদিন কাজ করলো, কাজ করার পরে এর মধ্যে দিয়ে ওনাকে দুই তিনবার অলরেডি এখানে আপনার টর্চার করা হয়েছে। ওনাদের ওখানে টর্চার সেলও আছে, যারা ঠিক মতো কাজ না করে তাদের জন্য টর্চার হয়। কাজটা হচ্ছে গিয়ে মানুষের সাথে প্রতারণা করা। প্রতারণারও মনে করেন যত ধরন আছে সব ওই জায়গায় হয়, যত ধরনের প্রতারণা একটা মানুষের সাথে হতে পারে, প্রতারণার ধরন সবকিছু ওই জায়গা হয়। আর বিশেষ করে টার্গেট করানোর হচ্ছে আপনার ইউরোপের বা ইয়ার American client, European client, Australian, এই টাইপের মানে বড় বড় দেশগুলো তারা মেইনলি টার্গেট করে। বাট বাঙালি যারা আছে তাদের মাধ্যমে কিছু বাঙালিরাও টার্গেট হয়। আমাদের বাংলাদেশে এই ধরনের বহুত আপনারা শুনছেন স্ক্যাম হয়েছে ফোনের মাধ্যমে, ইয়া ফেসবুকে আপনার পরিচিত এটা সেটা। সো ওখানে মেয়ের আইডি দিয়ে তারা মনে করেন মানুষের সাথে বন্ধুত্ব করতো, প্রতারণা করতো, নানান বিধি ঝামেলা করতো। এই ধরনের কাজগুলো করে মানুষের টাকা হাতে নিত। যদি তারা ঠিক মতো মনে করেন যে টাকা না দিয়ে উঠায় দিতে পারতো, টার্গেট থাকতো, টার্গেট পূরণ না করতো, তাদেরকে বেধর মারা হইতো, ইলেকট্রিক শর্ট থেকে শুরু করে যত ধরনের অত্যাচার আছে সবকিছু করা হইতো, টার্গেট যদি পুরানো হইতো। তারপরে ব্যাপার হচ্ছে কি মেইনলি ওনাদের চলে আসার যে ব্যাপারটা, ওনারা যখন চলে আসবে, চলে আসতে চাইছে, তখন ওই যে ঢুকার সময় কন্ট্রাক্টটা সাইন করাইছিল ওইটা এনে তাদের কাছে দেওয়া হয়েছে যে এই কন্ট্রাক্টে লেখা আছে তুমি যদি এখান থেকে চলে যেতে চাও তোমাকে এখানে আনার জন্য আমাদের খরচ যা হয়েছে, আমাদের চাকরি দেওয়ার খরচ হয়েছে দশ হাজার ডলার, তুমি জরিমানা দিয়ে তারপরে যাবা, তো আবার তিন মাসের সময় দিবা, তিন মাসের সময় দিবে এবং দশ হাজার ডলার জরিমানা দিবা, তারপরে যেতে পারবো, তার আগে এখান থেকে যাইতে পারবা না। এখানে ক্লিয়ার লেখা আছে। তার মানে কি ওখানে সে মানে যা কামাইছে তা আবার তাদের কাছে দিয়ে আসতে হবে। প্রতারণার কি ধরনটা এত সুন্দর সূক্ষ্মভাবে মানুষের সাথে প্রতারণা করছে, মানুষের জীবন নিয়ে খেলতেছে। অনেকে টর্চার সেলে মারা যায়, নিয়ে লাশ ফালায় দেয়, জানেও না কেউ কোথায় কি আছে, এরকম ওনার আর কি এটা মানে বর্ণনা। তো যাই হোক, পরে উনি যেটা বললো যে উনি মোটামুটি অনেক সময় কাজ করছে, লম্বা সময় কাজ করে তারপরে উনি মোটামুটি ভালো একটা আর্নিং করছে, করে ওদের দশ হাজার টাকা পরিশোধ, মানে দশ হাজার ডলার পরিশোধ করছে, নিজের হাতে কিছু নিছে, নিয়ে তারপরে ওদের কাছ থেকে আসছে। তো ওরা করছে কি, ওনার কোনো কাগজপত্র দিবে না, কিছু দিবে না, অনেক রিকোয়েস্ট করে অনেক কিছু ইয়ে করে তারপর মনে হয় আবার বাড়তি কিছু ডলার দেওয়া হয়েছে পাসপোর্টের জন্য। আইনা ওইভাবে মনে করেন যে শহরের মধ্যে ছেড়ে দিয়ে চলে গেছে। সে জানেও না কোন দিক দিয়ে গেছে, সে জানেও না কোন দিক দিয়ে আসছে। তাদের চোখ বেঁধে নেওয়া হয়েছে কয়েকবার, তারপর গাড়ির ভিতরে ভিতরে নিয়ে গেছে, গাড়ি কালো গ্লাস ছিল। এই যে ব্যাপারগুলো, আমরা তারপরও কম্বোডিয়া যাওয়ার জন্য মনে করেন পাগল হয়ে থাকি। ভাই কম্বোডিয়া এরকম আহামরি কোনো দেশ না, আহামরি কিছুই নাই ওই জায়গায়, আর টাকার মান বাংলাদেশের থেকেও খারাপ। তো ওই জায়গায় গিয়ে আপনারা আহামরি কিছুই করতে পারবেন না। হ্যাঁ, আপনারা যেটা বললেন কিছু সংখ্যক লোক ভালো আছে, ব্যবসা করতেছে, খাবারের ব্যবসা করে কেউ, বিশেষ করে ফুডের। অনেক বাঙালি আছে যে বাঙালিরা তো খাইতেই হতো ভাই, খাইলে তো ওই লোকের ব্যবসা হইতেছে, এরকম দুই একজন আছে হাতে গোনা। সো কম্বোডিয়া যারা যাওয়ার চিন্তা করতেছেন খুব ভালো করে দেখে শুনে বুঝে তারপরে যাবেন। আমি বলবো না যে একেবারেই খারাপ যায় না, আবার আমি বল মানে না যাওয়ার আমি এটাই বেশি বলবো। তারপরে যদি কেউ যেতে চায় যান, সমস্যা এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার যে বন্ধুরা যেতে চাচ্ছে তাদের সাথে শেয়ার করতে পারেন ভিডিওটা। আমাদের চ্যানেলে আরো কম্বোডিয়া নিয়ে অনেক ইনফরমেশন দেওয়া আছে অনেকগুলো ভিডিওতে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখতে পারেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। অনেকে হয়তো প্রতারণা থেকে বেঁচে যাবে, উপকৃত হবে। আর যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্ট রিপ্লাই করে আপনাদের উত্তর দেওয়ার জন্য। সো আজকে এই কাহিনী দিয়ে শেষ করি, আর কোনো দেশের ইনফরমেশন দেওয়া হবে না। কোন দেশের ইনফরমেশন জানতে চান সেটা আমাদের কমেন্ট করতে পারেন, আমরা দিব ইনশাল্লাহ। সো দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো তথ্য, অন্য কোনো দেশ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।